ফ্রি বিদ্যুৎ, ফ্রি বিদ্যুৎ কিভাবে ব্যবহার করবেন, ফ্যান, পাঁচটি ফ্যান দশটি লাইটের জন্য কিভাবে ফ্রি বিদ্যুৎ একদম পুরোটাই ফ্রি কিভাবে ব্যবহার করবেন বা কি কি লাগবে এই বিষয়টাই আমি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, ফ্রি বিদ্যুতের ভিতর আপনি কম্পিউটার চালাতে পারবেন, টিভি চালাতে পারবেন, রাউটার, অনু, সিসি ক্যামেরা সবগুলোই আপনি ফ্রি চালাতে পারবেন। ফ্রি চালানোর জন্য আমরা নিয়েছি চোদ্দো পঞ্চাশ সোলার আইপিএস মাইক্রোটেকের, আর হচ্ছে rahimafrooz ব্যাটারি।
ত্রিশ মাস গ্যারান্টি ব্যাটারি rahimafrooz। তাহলে আমরা সেটিং দেখাবো, দেখুন কি কি করলে এটা সেটিং করতে পারবেন বা এই ফ্রি বিদ্যুৎটা আপনারা পেতে পারেন। দেখুন আমরা সোলার ছয়শো অ্যাম্পিয়ারের সোলার সেটিং করব। আমরা সোলারগুলো আনবক্সিং করে নিই। দেখুন আমরা সোলারগুলো বের করে নিলাম। এটা হচ্ছে জেনেটিক পাওয়ার মনো সোলার। তাহলে জেনেটিক পাওয়ার mono solar solar আমরা কি করব, ফার্স্টে সেটিং করে নেব। আপনি এটা এককালীন কিছু টাকা খরচ করলে আপনি পুরো বিদ্যুৎ সেবা পেতে পারেন। দেখুন এভাবে আসলে প্রচুর লোডশেডিং এর কারণে আমরা চলে এসেছি মনিরুল ভাইয়ের বাড়ি। আমরা আজকে মনিরুল ভাইয়ের এইটা সেটিং করব। পুরো ভিডিওটি দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে কয় টাকা কেমন খরচ, সব বিষয় শেয়ার করব আর পুরো সেটিং আপনাদের সাথে শেয়ার করব। গাইজ দেখতে থাকুন পুরো ভিডিওটি। দেখুন আমরা এটা সিরিজ সিস্টেম সিরিজ করে নেব। দেখুন এটা বারো বারো করে আমরা কানেকশন করে নেব। ছয়টা প্যানেল, ছয়টা প্যানেলই আমরা বারো বারো করে কানেকশন করে নেব। ফার্স্টে আমরা এগুলো ক্ল্যাম্পগুলো সেটিং করে নিলাম। ক্ল্যাম্পগুলো সেটিং কমপ্লিট হলে এবার আমরা কি করব, কানেকশন করব। সবটি আসলে সোলার সবটি কানেকশন করলে অনেক ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, ওই জন্য আমরা ভিডিওটি বড় করতে চাই না বেশি। আমরা বারো বারো করে কানেকশন করে নেব। একটা আপনাদেরকে কানেকশন করে দেখাবো। দেখুন এটা হচ্ছে আপনার প্লাস মাইনাস, প্লাসে অর্থাৎ লালটা আর মাইনাসে কালোটা। আপনি কালো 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 সেট করবেন, লালে লাল, সহজেই বোঝাই দিলাম। আর না হলে পুরো ভিডিওটি দেখতে হলে আমাদের ছোট ভিডিও দেখবেন, তাহলে সব বিষয়ে আপনারা জেনে যাবেন। মনিরুল ভাইয়ের বাড়িতে চলে এসেছি আমরা, পুরো সেটিং করব। সেটিং কমপ্লিটে দেখাবো আপনাদের কি কি ব্যবহার হচ্ছে বা কি কি আপনি ফ্রি বিদ্যুৎ পেতে পারেন। ছয়শো অ্যাম্পিয়ার সোলার, আমরা এগুলো সেটিং করব। এক এক করে আমাদের সেটিং কমপ্লিট হয়ে যাচ্ছে।
দেখুন আমাদের সেটিং প্রায় কমপ্লিট। আমরা এইখান থেকে সেটিং কমপ্লিট করে আমরা উঠে যাব টিনের চালের উপর। দেখুন আমি উঠে গেছি টিনের চালের উপর। এটা সবসময় বিদ্যুৎ, দেখুন যে সাইডটায় আপনার রোদ্দুর থাকবে সেই সাইডটায় এই সোলারটা সেটিং করবেন। আমরা সেটিং করব ওই চালের সাইড আর এই চালের সাইড। এবার আমরা কি করব, এটাকে বারো বারো করে কানেকশন করে নেব। ছয়টি সোলারই আমরা বারো বারো করে কানেকশন করে নিয়েছি।
আমরা দেখুন, আমরা এই যে চালে সেটিং করছি,
এবার দেখুন আমরা তিনটা সোলার তিনটা সোলার আমরা এই চালে সেটিং করব।
এটা হচ্ছে এই তিনটা এই
তিনটা সোলার আমরা অলরেডি সেটিং করা কমপ্লিট হয়ে গেছে।
এই চালে।
পুরো ভিডিওতে আসলে দেখানো সম্ভব না, এই জন্য আমরা তিনটা সেটিং করে নিয়েছি আর তিনটা আমরা এই চালে সেটিং করব। এবার সেটিং কমপ্লিট হলে আমরা কি করব, এটাকে কানেকশন করব। সেটিং কমপ্লিট হলে এটাকে কিভাবে কানেকশন করব সেটাও আমি আপনাদেরকে দেখাবো। দেখুন যে আসলে ফ্রি বিদ্যুৎ পেতে হলে কত টাকা খরচ হবে, বা ফ্রি বিদ্যুৎ আপনার যদি ছয়শো অ্যাম্পিয়ার আরো কমে কম কম খরচ করলেও আপনি পারবেন। গাইস আসলে আমাদের আমার কথা অনেকটা বেঁধে যায়, ওই জন্য কিছু মনে করবেন না। আর দেখুন এবার আমরা কি করব, আমরা এই তিনটা তিন তিন ছয়টা কানেকশন করে নেব বারো বারো করে, অর্থাৎ লালে লাল কালাই কালা দিয়ে আমরা এটা বারো বারো করে কানেকশন করে নেব। কানেকশন করার পরে আমরা মেন লাইনটা টেনে আমরা রুমে চলে যাব সোলারের সাথে, অর্থাৎ সোলার আইপিএস এর সাথে আমরা এটা কিভাবে কানেকশন করব সেটাই শেয়ার করব। দেখুন এটা হচ্ছে আকাশ, আকাশ আছে সেটিং এ, আমি ক্যামেরায় আছি বিপুল। আর আপনারা এই ধরনের সেবা যদি আমাদের কাছে পেতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আর কত টাকা খরচ আমরা অবশ্যই বলে দেব কমেন্টের মাধ্যমে। এইগুলোর জিনিস আসলে এক এক সময় এক এক রকম দাম থাকে, এই জন্য আপনারা আমাদের কমেন্টে জানাবেন, আমরা সঠিক সময় যে দামটা হয় আমরা সেইটা নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। আর আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাকে ফোন করতে পারেন। দেখুন আমাদের কানেকশন কমপ্লিট, কানেকশন করা কমপ্লিট। আমরা এবার কি করব, আমরা এই চালটাই আর তিনটা সোলার সেটিং করে দেব। দেখুন আমরা এই চালটাই আমরা সোলার আর তিনটা সেটিং করে দিয়েছি, আমাদের কানেকশন কমপ্লিট।
আমাদের কানেকশন কমপ্লিট। দেখুন তিনজন মিলে সেটিং করছে চালে। এবার আমরা কি করলাম, কানেকশন কমপ্লিট করে আমরা চলে আসলাম রুমের ভিতরে। এবার রুমের ভিতরে আমরা কি করব, চোদ্দ পঞ্চাশ সোলার আইপিএস microtek, চোদ্দ পঞ্চাশ সোলার আইপিএস মাইক্রোটেকের সাথে এটা কি করব, সোলারটা কানেকশন করব। সোলারটা কানেকশন করে এটা ফ্রি বিদ্যুৎ কিভাবে ব্যবহার হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমরা কি করলাম, প্রথমেই আমরা কালোটার সাথে দেখুন কালো কালোটার সাথে আমরা সেটিং করে দিলাম। আর দেখুন লালটা বাকি আছে, লালটার সাথে আমরা কি করব, লাল লাল তারটা লালটার সাথে সেটিং করে দেব। সেটিং করার সময় ভুল করেও দেখবেন যে বডির সাথে এটা যাতে সেটিং না হয়। দেখুন ওইটাই আমরা একটা ক্লিপ ব্যবহার করতে পারি নাই, আমরা এই সাইডটাই দেখুন একটা ক্লিপ ব্যবহার করব। এই তারের সাথে আমরা একটা ক্লিপ ব্যবহার করে সুন্দর করে সেটিং করে দেব। দেখুন এই জন্য আমরা এটাকে টেপ মেরে সুন্দর করে এঁটে দিলাম, টাইট করে দিলাম। এবার আমরা কি করব, এইটার সাথে লালটার সাথে আমরা একটা ক্লিপ সেটিং করে দিলাম, লালটার সাথে আমরা একটা ক্লিপ সেটিং করে দিলাম। দুইটাই কালো তার আমরা এখানে মার্ক করে নিয়েছি, লালটা আর কালোটা। এবারে সুন্দর করে আমরা কি করলাম, আমরা সেটিং করে নিলাম আমাদের সোলার আইপিএস। এবার আমরা সোলার আইপিএসটি অন করে দিলাম। সোলার আইপিএসটি অন করে দেখা যাচ্ছে আপনার বারো ভোল্ট সোলার আইপিএস, সোলার কত ভোল্ট আপনার কত, সব বিষয়ে আপনারা এই স্ক্রিনে শেয়ার করব, দেখতে পারবেন স্ক্রিনে এটা, তাহলে সহজেই বুঝতে পারবেন। আর আসলে সবচেয়ে বড় কথা আসলে সব দেখুন এই যে সাত অ্যাম্পিয়ার, এই যে সোলারে বারো বারো, দেখুন সব বিষয়, এই যে ইউপিএস সিস্টেম, আর এটা হচ্ছে pure sign up machine, computer T V কোনোটাই কোনো সমস্যা হবে না।